জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো দেখুন, আজকে আমি আপনাদের খুব একটা পাওয়ারফুল শক্তিশালী পরীক্ষিত যন্ত্র দিচ্ছি। তো এই যন্ত্রটা হলো মন্দ ভাগ্য দূর করা তাবিজ বা যন্ত্র দিচ্ছি। আপনি সবসময় বলছেন আপনার ভাগ্য খারাপ, আমার ভাগ্য মন্দ। আপনি কোথাও যাচ্ছেন, হওয়া কাজ হচ্ছে না, কেউ আপনাকে ডেকেছে কোনো কাজের জন্য, কিন্তু আপনি গিয়ে ঘুরে আসছেন, হঠাৎ কাজে চলে গেছেন, হঠাৎ আপনার কাজে মন লাগছে না, আপনি শুধু কপালকেই দোষ দিচ্ছেন, কপালকেই দোষ দিচ্ছেন। সেই কারণে বলবো যে মন্দ মন্দ ভাগ্য দূর করার যে তাবিজ বা যন্ত্রটা আমি দিচ্ছি, এটা খুব পাওয়ারফুল, শক্তিশালী। আমি যন্ত্রটা চারটে দিচ্ছি আপনাদের, চারটে দেবো একসাথে। তো চারটে যন্ত্র আপনি যে কোনো একটা ধারণ করতে পারবেন, যে কোনো একটা ধারণ করতে পারবেন। নমস্কার, তন্ত্র মন্ত্র চ্যানেলে স্বাগত। আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। তো আজকে আমি এই যে যন্ত্রটা দিচ্ছি, এটা আমার গুরুদেবের দেওয়া পরীক্ষিত যন্ত্র। আপনারা যদি নিষ্ঠার সহিত নিয়ম মেনে ক্রিয়া করেন, আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। আমার এই প্রতিবেদন যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. Mobile নাম্বারটা বলে দিলাম, আপনারা চব্বিশ ঘন্টা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। চব্বিশ ঘন্টা আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন। তো আর বেশি কিছু বলবো না, তো একটু আপনাদের বলবো আমি একটু ছোট কথা, একটু করে বলবো, বেশি বলবো না। তো ব্যাপারটা দেখুন, আমি বলে দিচ্ছি, আমি আমার বই থেকে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তা আমি যে যন্ত্রটা দিচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, আমি যন্ত্রটা দিচ্ছি। যন্ত্রটা হলো মন্দ ভাগ্য দূর করার চারটি তাবিজ বা যন্ত্র। আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ, দেখুন। আর এর যে বিধিটা আছে, যে চারটি যন্ত্র দেওয়া হলো এর মধ্যে যে কোনো একটি লেখার পর ধূপ দীপ দ্বারা পুজো করবেন। তারপর এটা তাবিজে ভরে বাহু অথবা গলায় বাঁধবেন। বাহু কথার অর্থ হলো হাত।
বাহু কথার অর্থ হলো হাত, হয় বাহুতে নতুবা গলাতে বাঁধবেন। তো যন্ত্রটা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন যন্ত্রটা আমি আপনাদের পুরো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি মন্ত্রটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং বিধিটাও দেখিয়ে দিচ্ছি, সব দেখুন, বিধিটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখেছেন, আমি বিধিটাও কিন্তু পুরো দিয়ে দিচ্ছি, দেখতে পেয়েছেন? দেখুন, সম্পূর্ণ বুঝতে পেরেছেন হয়তো আপনারা। আপনারা এই যন্ত্র কিভাবে আপনারা বানাবেন আমি বিধি আমি দিয়ে দিলাম, যাতে আপনাদের কোনো বুঝতে না অসুবিধা হয়। এই চারটে যন্ত্র যে আমি আপনাদের দিলাম, এর মধ্যে যে কোনো একটিতে যেটা আপনার সহজ মনে হবে সেটা নিয়ে আপনি ক্রিয়া করবেন। আর যখন ক্রিয়া করবেন তখন সম্পূর্ণ জায়গাটা পবিত্র করে নেবেন, নিজে পবিত্র হয়ে যাবেন। হয়ে যাওয়ার পর শুদ্ধ বস্ত্র পরে কিন্তু এই ক্রিয়াটি করবেন। যদি করতে পারেন আপনারা অবশ্যই একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর আপনাদের আমি আগে বলি, এখনও বলি যে আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, কারণ মানব কল্যাণের জন্য আমি এগুলো দিয়েছি বা দিচ্ছি। এগুলো ভালো কাজে আপনারা ব্যবহার করুন, বা এইরকম সমস্যায় যিনারা আছেন আপনারা এটা অবশ্যই ব্যবহার করতে পারেন। আর এর জন্য আপনাকে কোথাও যেতে হবে না। আর এটা বানাবেন, বিধিটা আমি বলে দিচ্ছি, দিলাম সব। আর এটা বানাবেন শনিবার অথবা মঙ্গলবার বানাবেন, সাদা কাগজে কালো পেন দিয়ে। তো যন্ত্রটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ যন্ত্রটা দেখতে পাচ্ছেন। তো এটুকু আপনাদের বলবো আমি যে যিনারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন আপনারা জানেন আমি কোনোরূপ কোনো ফালতু বা কোনো বাজে বা কোনো নোংরা বা কোনোরূপ ফ্রড প্রতিবেদন আমি করি না বা প্রতিবেদন আমি দিই না। তো সেই কারণে বলবো আমি যেগুলো দিই সমস্ত কিছু আমার গুরুমুখী বিদ্যা। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা কেউ প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না, তাতে আপনাদের অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট বা গুরুত্বপূর্ণ কিছু কথা ছেড়ে যেতে পারেন বা বুঝতে অসুবিধা হতে পারে। তো সেই কারণে আমি বলবো। আর যদি প্রতিবেদন ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আজকে আর বেশি কিছু বলবো না, আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালী।